প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতির জের শুনশান বাঁকুড়ার হিমঘরগুলি। হিমঘরের শেডে নামেনি আলু। হিমঘর থেকে বাজারে আলু সরবরাহ বন্ধ সোমবার থেকেই। এর ফলে আলুর বাজারে যোগানে ঘাটতি বাড়তে পারে আলুর দাম। ভিন রাজ্যে আলু সরবরাহ আটকে দেওয়ার প্রতিবাদে এই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে। মঙ্গলবার রাজ্য সরকারের সাথে বৈঠক রয়েছে আলু ব্যবসায়ী সমিতি ও হিমঘর কর্তৃপক্ষের। অন্যদিকে কর্মবিরতি জারি রেখেই বৈঠকে অংশ নেবেন আলু ব্যবসায়ী সমিতি। শনিবার মধ্যরাত থেকে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে আলু ব্যবসায়ী সমিতির তরফে।
বিরতি তার আহ, কি প্রভাব পড়েছে?
কর্মবিরতির প্রভাব দেখুন এখনই পড়বে না, হয়তো দু একদিনের মধ্যে পড়বে। তার কারণ দোকানে কিছু কিছু আলু তো এখনো মজুত রেখেছে, সেগুলো আস্তে আস্তে শেষ হবে।
আজ থেকে কি স্টোরে আলু দেওয়া বন্ধ? স্টোর থেকে আলু বেরোনো?
স্টোর থেকে আলু বেরোনো সারা রাজ্য জুড়ে বন্ধ হয়ে গেছে। আপনাকে বলি, এই অবস্থার মধ্যে আমরা যেতে চাইনি, কিন্তু এর আগে এক মাস, গত এক মাস হয়ে গেল প্রায়, আমরা একবার কর্মবিরতি করেছিলাম। তখন সরকারের উচ্চ মহল থেকে আমাদের বলা হয়েছিল যে আপনারা এটা তুলে নিন, আমরা দেখছি আপনাদের ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে মূলত বর্ডারটা, বর্ডার সমস্যা। আলুর জন্মলগ্ন থেকে আলুটা বাইরে যায়। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের পঁয়তাল্লিশ লাখ টনের মতো খরচা হয় নিজস্ব, আলুর প্রোডাকশন হয় পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টন। তাহলে প্রতি বছরই কুড়ি পঁচিশ লাখ টন আলু কিন্তু আমরা বাইরে পাঠাই। এটা স্বাভাবিক এবং শুরুর থেকে এটা হয়ে আসছে, বছরের পর বছর এটা আদি মানে কাল থেকে এটা হয়ে আসছে, এটাই সিস্টেম। হঠাৎ করে এই মাঝপথে সরকার বলছেন না আলুটার দাম বেড়ে গেছে, বাইরে পাঠানো যাবে না, বাইরে পাঠানো যাবে না। এখনও আমাদের স্টোরে যেটা মজুত আছে সেটা কিন্তু রাজ্যের পর্যাপ্ত চাহিদা মিটিয়েও অতিরিক্ত থেকে যাবে, যেটা কিন্তু যদি বাইরে না যায় আলুটা আলটিমেটলি লোকসানে যেতে হবে।
তো এই পরিস্থিতিতে আপনারা কর্মবিরতি ডাকলেন, কর্মবিরতি কি শুরু হয়ে গেছে আপনাদের?
কর্মবিরতি আমাদের শুরু হয়ে গেছে। এর আগে চোদ্দ তারিখে আমাদের রাজ্য কমিটির বর্ধিত সভায় একটা সিদ্ধান্ত হয়েছিল, আমরা সিদ্ধান্ত গোপন রেখেছিলাম, কারণ সরকারের কাছে আমরা একটা মেল পাঠিয়েছিলাম, আটচল্লিশ ঘন্টা আমরা একটা টাইম দিয়েছিলাম যে আপনারা একটু বিবেচনা করুন, যাতে এই অপ্রীতিকর অবস্থার মধ্যে দিয়ে মানুষকে অসুবিধায় ফেলাটা আমাদের উদ্দেশ্য নয়, অথচ আমাদের ব্যাপারটা আমাদের ভাবতে হবে। তার জন্য আমরা সরকারকে জানিয়েছিলাম যে আপনারা একটা ব্যবস্থা নিন। আমরা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করেছি এবং অত্যন্ত দুঃখের সঙ্গে আমাদের জানাতে বাধ্য হচ্ছি যে মানে আমরা আজকে ডিক্লেয়ার করতে বাধ্য হয়েছি যে আমাদের এই ছাড়া রাস্তা নেই। এটা আমাদের রুজি রুটি এবং আত্মসম্মানের প্রশ্ন আছে।
কিন্তু আলুর দাম তো এর ফলে আবার বৃদ্ধি পেতে পারে, এরকম একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
সেটা সাময়িক মার্কেটে যোগান না থাকলে বাড়বে। সেটাতে দেখুন এই অবস্থার মধ্যে আমরা যেতে চাইনি, এই অবস্থার মধ্যে আমাদের ঠেলে দেওয়া হয়েছে। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে ব্যবসা করতে চাই। সরকারি বিধিনিষেধ, সরকার বলতেই পারেন যে এটা ওটা ঠিক আছে, কিন্তু আমরা এর সাথে এটা যদি সরকার প্রথমেই বলতেন সিজনের প্রথমেই যে না আমাদের রাজ্যের আলু বাইরে যাবে না,
কর্মবিরতি কত?
এখন চলবে আপনার?
দেখুন, আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে। এটা আমাদের রুজি রুটি আত্মসম্মানের প্রশ্ন আছে। এটা ধরুন এই ছাড়া আমাদের রাস্তা নেই।
সরকারের তরফে কোনো আলোচনা?
সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত আমাদের কাছে মানে কোনো খবর আসেনি রাজ্য সমিতি কমিটির তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু পাত্র।
বাঁকুড়া কুন্ডু কোল্ড স্টোরেজ থেকে সোমেন গড়াই।
হ্যাঁ হ্যাঁ বলছি, আজকের থেকে তো আলু নামানো বন্ধ হয়ে গেছে,
আজকের থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে, আমাদের জেলা নেতৃত্ব সিদ্ধান্ত অনুযায়ী কর্মবিরতি করা হয়েছে।
কেন? কেন?
কারণ আমাদের বাইরে আলু আলু কোনোভাবে যেতে দেওয়া হচ্ছে না, সেই যেতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, গাড়ি ফেরতও আসছে না, সেই গাড়ি ওইখানে পচে যাচ্ছে, লাখ লাখ টাকা ব্যবসায় লোকসান হয়ে যাচ্ছে।
কারা আটকে?
পুলিশ আটকাচ্ছে, প্রশাসন আটকাচ্ছে।
কেন?
প্রশাসন ভাবছে নাকি যোগান দিতে পারবে না, প্রশাসন ভাবছে নাকি এইখানে চাহিদা মিটবে না, এইখান থেকে ভিন রাজ্যে যাবে তবে তো আলুটা ঠিক মার্কেটটা থাকবে। চাষির তো একটা অধিকার আছে যে আমার পণ্য আমি যেখানে খুশি বিকতে পারি, আমি সরকার আটকে দিবে, সরকার বলবে বাইরে যেতে দেবো না, এগুলো হয় কি? নিজের খুশি মতো নিজের উৎপাদিত পণ্যটা যদি ঠিক জায়গায় না বিকতে পারে চাষি, ও চাষিকে তো ওই অধিকারটা তো রাজ্য সরকারকে দিতে হবে।
তো
সরকার চাইবে যে নিজের খুশি মতো করবো, শুধু আলুটার উপরে দেখলে কি হবে? পেট্রোল থেকে অন্য পেট্রোল ডিজেল অন্য অন্য শাকসবজি ওগুলো কিছু করতে পারছে কি সরকার?
তো
আর আর কি বলবো, বালি টালি আছে যেগুলো এত রেট বেড়ে গেছে,
এই কর্মবিরতি কর্মবিরতি যেটা শুরু হয়েছে তার প্রভাব কি পড়তে পারে বাজারে?
তার প্রভাব পড়তে হয় বাজারে যোগানটা আস্তে আস্তে কমে যাবে, দু তিন দিনের যে আলু আছে পাবে খদ্দের, তারপরে যোগানটা কমে যাবে।
তাহলে তো দাম বাড়ার একটা সম্ভাবনা।
আমরা আমরা কোনো মুনাফা কর কোনো বাড়তি দাম নেবো না, কিন্তু যাদের এখানে আছে তারা করবে ব্যবসা।
কতদিন চলবে আপনাদের এই কর্মবিরতি?
সরকার কর্মবিরতি কর্মবিরতি আমরা রাখতে চাইনি, কিন্তু আমাদের জেলা নেতৃত্ব অনির্দিষ্টকালের জন্য। তারপরে সরকার শুনেছি সরকার বসবেন, ওই কর্মবিরতি রেখেই মিউচুয়ালের মাধ্যমে আমরা যাব, আলোচনার মাধ্যমে যাব।
কি নাম আপনার?
আমার নাম সোমেন গড়াই।